ভারতীয় পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে দেশে বেশ কয়েকটি জেলা বন্যা কবলিত হয়েছে। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি ফেনী, যেখানে বর্তমানে অবস্থান করছেন জাতীয় দলের পেস বোলিং অলরাউন্ডার Mohammad Saifuddin. ভয়াবহ এই বন্যায় তার অনেক আত্মীয়স্বজনরাও আটকা পড়েছে বলে জানান তিনি। ফেনীর বন্যা পরিস্থিতির ভয়াবহতা এক ভিডিও বার্তায় তুলে ধরে সাহায্যের জন্য সকলকে অনুরোধ জানিয়েছেন তিনি। ফেসবুকে এক ভিডিওতে ফেনীর দুর্যোগপূর্ণ পরিস্থিতির কথা তুলে ধরে সাইফুদ্দিন বলেন, বিদ্যুৎবিহীন পুরো শহর। অনেক চেষ্টার পর কিছুটা মোবাইল চার্জ করতে পারলা। অনেকে ঢাকা থেকে হয়তো যোগাযোগের চেষ্টা করছে। আপনাদের অনেক আত্মীয়স্বজন ফেনীতে আছেন বিভিন্ন উপজেলা। সত্যি ফেনীতে খুব খারাপ অবস্থা। ইলেকট্রিসিটি, পানি কিছুই নেই। আপনারা একটু চেষ্টা করবেন কিছু করার জন্য। জানি না কতক্ষণ থাক। মোবাইলেও চার্জ শেষ হয়ে আসছে। দোয়া করবেন। ভিডিও বার্তার ওই পোস্টে একটি ক্যাপশনও দিয়েছেন সাইফুদ্দিন, যেখানে তিনি লিখেছেন, আজকে সারাটা দিন দেখলাম সরকারিভাবে ওইরকম রেস্কিউ টিম বা খাবার বন্যা কবলিত মানুষদের পাশে দেখিনি, চোখে পড়েন। এটা সত্যি অনেক দুঃখজন। সেফ ফেনী। আমার গ্রামের বাড়িতে অনেক আত্মীয় আটকে পড়ে আছে।